Assalamualaikum প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ভীষণ মজার মুচমুচে নাস্তার রেসিপি নিয়ে। ডিম, আলু আর ময়দা দিয়ে চাইলেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, এতে করে পুরটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে।
ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ ডিম। এবার ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি প্রথমে ডিমের মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। তারপর প্রত্যেকটি ভাগকে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে আমি দুইটি ডিমকে কেটে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার আমি এর থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এর মাঝে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পুরটাকে পুরো রুটির মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে পুরটাকে একটু চারকোনা শেপ করে নিচ্ছি। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটির চারপাশ কেটে নিব, অর্থাৎ রুটিটাকে চারকোনা শেপ করে নিতে হবে। রুটির চারপাশ কেটে নিয়েছি। এবার আমি রুটির এক পাশ থেকে এভাবে তিন ভাগ করে নিচ্ছি। তারপর অপর পাশ থেকে আবারও তিন ভাগ করে নিচ্ছি।
এখন রুটির প্রত্যেকটি অংশের মধ্যে আমি ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটির একটি পিস নিয়ে এভাবে ফোল্ড করে ডিমের পিসটিকে কভার করে নিচ্ছি এবং চারপাশে একটু ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। দেখুন, খুব সহজে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একসাথে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিব। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন প্রথমে আমি ময়দার ব্যাটারের মধ্যে নাস্তার একটি পিস নিয়ে ভালো করে কোট করে নেব। দুই পাশ ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি একে একে নাস্তার পিসগুলো কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম, ময়দা আর আলুর তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তা এরকম একটি মুচমুচে রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে আটা, আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে।
তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে, কারণ ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের গ্রেট করা সিদ্ধ আলু, দুইটি গ্রেট করা সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নাস্তার জন্য পুর তৈরি করে নিতে হবে। পুর তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে কিছুক্ষণ মথে নিব। এরপর একটি শক্ত বোর্ডের ওপর নিয়ে ডোটাকে রোল শেপে তৈরি করে নিব।
রোল তৈরি করে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে রোলটাকে সমান 6 ভাগ করে নিব। তারপর বোর্ডের ওপর একটি লেচি রেখে বাকিগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নেব এবং ঢাকনা দিয়ে রেখে দিব। এবার বোর্ডের ওপর রাখা লেচিটাকে প্রথমে গোল বল তৈরি করে নিব। তারপর এর উপর সামান্য ময়দা ছিটিয়ে হাত দিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি লেচিগুলো দিয়ে রুটি বেলে নিব। এবার রুটির মধ্যে তৈরি করে রাখা আলু ডিমের পুর দিয়ে দিচ্ছি। তারপর পুরো রুটির মধ্যে হাত দিয়ে এভাবে ভালো করে সেট করে নিচ্ছি। পুর সেট করা হয়ে গিয়েছে। এখন এর চারপাশে ফাঁকা অংশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এরপর পুরকে কভার করে এর উপরে আরও একটি রুটি দিয়ে দিব। তারপর চারপাশ থেকে এভাবে চেপে চেপে ভালো করে সিল করে নিব। এরপর এর উপর আবারও আলু ডিমের পুর দিয়ে দিব এবং হাত দিয়ে ভালো করে সেট করে নিব। সেট করা হয়ে গিয়েছে। এখন এর চারপাশে পানি লাগিয়ে নিব। পুরো রুটির চারপাশে আমি পানি লাগিয়ে নিয়েছি। এখন এর উপরে আরও একটি রুটি দিয়ে দিব এবং এর চারপাশ ভালো করে সিল করে নিব। অর্থাৎ এখানে আমি 3টি রুটি ব্যবহার করছি। সিল করা হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে প্রথমে রুটির মাঝ বরাবর কেটে নিব। তারপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে নিব। এরপর রুটিটাকে এভাবে আড়াআড়িভাবে কেটে ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দিব। সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি। দেখুন, নাস্তার পিসগুলো দেখতে ঠিক এরকম শেপের হবে। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার নাস্তার একটি পিস নিয়ে প্রথমে আটার ব্যাটারে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। এরপর নাস্তার পিসটিকে গরম তেলে দিয়ে দিব। একইভাবে আমি বাকি নাস্তার পিসগুলোকে কোট করে গরম তেলে দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে একবার হলে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার একটি snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে ময়দা আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার ও ইউনিক নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করছি। আপনারা চাইলে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন।
ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। এখন এখানে নিয়ে নিব একটি সিদ্ধ ডিম। ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিম আর আলুকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে ডিম আর আলুকে খুব বেশি ম্যাশ করা যাবে না। একটু আস্ত থাকলে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, 1/4 কাপ পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ কুচি, 1/3 কাপ গ্রেট করা গাজর, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে অল্পতেই সিদ্ধ হয়ে যাবে এ ধরনের সবজিগুলো গ্রেট করে ব্যবহার করতে পারেন। মেশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর ডোটিকে নিয়ে এভাবে লম্বা রোল শেপে তৈরি করে নিব। এবার এটাকে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। তারপর এর উপর সামান্য ময়দা ছিটিয়ে রুটি বেলে নিব। এই রুটিটাকে লম্বা এবং পাতলা করে বেলে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। রুটি বেলে নিয়েছি। এখন রুটির একপাশে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিব। পুরটাকে এরকম লম্বা লম্বি করে দিতে হবে। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন এর চারপাশে পানি লাগিয়ে নিব। তারপর রুটির এক পাশ থেকে পুরটাকে কভার করে নিব। খুব ভালো করে কভার করে নিতে হবে।
এরপর রুটির অপর পাশ থেকে ফোল্ড করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার রুটির ওপরের অংশে পানি লাগিয়ে নিব। এখন রুটিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। মুখের অংশে সামান্য পানি লাগিয়ে নিব। তারপর এটাকে সিল করে নিব। এবার নাস্তার পিসটিকে হালকা হাতে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। এই কাজটা অবশ্যই একটু সাবধানে করতে হবে, কেননা খুব বেশি জোরে প্রেস করলে নাস্তার পুর বেরিয়ে যাবে। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ময়দা আর আলুর এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এভাবে বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। আর এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলের ঝাল নাস্তা চায়ের সাথে ঝটপট তৈরি করে নিতে পারেন এই মজার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবার এগুলোকে ম্যাশ করে নিব। আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাত দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন। সম্পূর্ণ আলু আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ ময়দা, 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। আর যেহেতু আলুটা এমনিতে আঠালো হয়, তাই এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। ডো তৈরি করে নিয়েছি। এখন অন্যদিকে একটি মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিব। এরপর নাস্তার শেপ দেওয়ার জন্য আমি আমার দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এখন প্রথমে আলুর ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। একই রকম শেপে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন একটি নাস্তার পিস নিয়ে প্রথমেই ডিমের মিশ্রণের মধ্যে কোট করে নিব। এরপর নাস্তার পিসটিকে গরম তেলে দিয়ে দিব। এভাবে একে একে নাস্তার পিসগুলোকে ডিমের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে অসম্ভব মজার। ডিম আলুর এই নাস্তাটি একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।